হ্যালো বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সকাল থেকে পুরো না খেয়ে ছিলাম, তো তার জন্য দেখো পুরো চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, পুরো নির্জলা উপোস ছিলাম। তো তারপরে বিকেল হতেই মাকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম আমি। ফার্স্টে তালগুলো গুলিয়ে দিলাম, আরও যা যা কাজ থাকে সব মাকে করে দিলাম। মা বসে বসে ভোগগুলো বানাচ্ছিলো, তো আমি যতটা পারলাম মাকে হেল্প করে দিয়েছি। আর মা ভোগগুলো বানাচ্ছে একটা একটা করে। তো লেচি কেটে রেখেছি ময়দা মাখিয়ে লুচির জন্য, তো লুচি করতে হবে। তো দেখো কি সুন্দর তালের বড়া বানাচ্ছে গোপুর জন্য। আরও অনেক কিছু বানিয়েছে, মালপোয়া, সুজি, লুচি তো বানানো হবে, আরও অনেক কিছু করেছে, তালের ক্ষীর, গোপুর জন্য একটা কেকও বানিয়েছিলাম আমি। আরও অনেক কিছু বানানো হয়েছে, মা কত কিছু বানিয়েছিল। যাই হোক, আমার তো এখন মনে পড়ছে না এই অবস্থায়, অনেক কিছু বানানো হয়েছিল। আর এদিকে ভাই গোপুরদের সবাইকে দেখো কত সুন্দর করে ধুতি পরিয়ে রেডি করিয়েছে, অভিষেক করানো হবে, তাই স্নান করানো হবে ওদেরকে। তো ফাইনালি দেখো কত কিছু করা হয়েছে ওদের জন্য। আলু বাদামের তরকারি ছিল গোপুর জন্য, আর অনেক রকমের মিষ্টি, তারপর এটা সেটা অনেক কিছুই ছিল, মানে যা যা দেওয়া যায় আর কি, লাড্ডু, গজা, ছানা, ক্ষীর, আরও অনেক কিছু। সাড়ে ছটা বেজে গেছিলো গুছোতে গুছোতে। এরপরে ফুলের মালা করা হয়েছে, আর আরও কটা লুচি ভাজার ছিল, তো সেগুলো আমি ভাজছিলাম। যতটুকু ভাজার দরকার ভেজে আগে ঠাকুরের জন্য গুছিয়ে সাইডে করে দেওয়া হয়েছিল, কারণ ভাই রেডি করছিল, পুজোর লেট হয়ে যাচ্ছে অনেক, যেহেতু মাকে ওষুধও খেতে হয়, তো তার জন্য। তারপরে দেখো সাড়ে সাতটা বেজে গেছে, তো সেটাই দেখাচ্ছে। ভাই ঘরে গুছোচ্ছিলো আর আমি মাকে লুচিগুলো বেলে বেলে দিচ্ছিলাম, আর মা লুচিগুলো ভাজছিলো। আর এদিকে আমার সাথে সাথে টুলকি ছিল, অঙ্কিতা ছিল, ওরা ফুলের মালা গাঁথছিল, কাকিমা ছিল, অনেকে ছিল। আমার চোখ মুখের অবস্থা খুব ঘাইল হয়ে আছে, তার কারণ পরপর দুদিন পুরো নির্জলা উপোস। আর তারপরে মা কটা ভেজে নেওয়ার পর আর অর্ধেক কটা মতো লুচি ছিল, অর্ধেকও নয় অল্প কটা ছিল, তো তারপর সেগুলো আমি ভাজছি। আর আমার তো পুরো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। কিছু মনে হয়নি, কারণ পুজোর জন্য উপোস থাকলে কিছু মনে হয় না, সকালটা একটু কেমন লাগে, তারপরে আর কিছু মনে হয় না। তো নির্জলা উপোস থাকলে আর কিছু মনে হয় না, অভ্যেস হয়ে গেছে এখন। তারপরে পুজো হয়, তো পুজো শেষ করতে করতে প্রায় অনেকটাই সময় হয়ে গিয়েছিলো প্রায়। তারপরে সবাইকে প্রসাদ দেওয়া, এই সব কিছু করতে করতে প্রায় রাত সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো করতে করতে।
আর বাড়িতে যেহেতু এগুলো সব সময়তেই থাকে, তাই থাকে যখন ঠাকুরের পুজোর সময় একটু বাজানো হয়। এটা নতুন কিছু নয়, যখন একটু আরতি হয় বা পুজো টুজো হয় তখন বাজানো হয়। তারপরে আমরা অঞ্জল অঞ্জলি দিই, পুজো পাঠ করি, সবাইকে প্রসাদ দিই, আর নিজেরাও প্রসাদ মুখে দিই। সব করে প্রায় বললামই তো রাত অনেক হয়ে গিয়েছিল। আর দেখো আমার ভাই অঙ্গরাগ করেছে। আর রঙটা যদিও এখনও ঠিকঠাক শুকোয়নি, কারণ আগের দিনকে অঙ্গরাগ করেছে ভাই, জন্মাষ্টমীর আগের দিন। আর তারপরে আমার কাছ থেকে ড্রায়ার নিয়ে রঙটাকে কোনো রকমে শুকিয়েছে, শুকিয়ে তারপর ঠাকুরের অভিষেক করিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে সকলকে, সুন্দর নতুন নতুন জামা কাপড় পরে। তো তোমরা কারা কারা বা কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী হয়েছে আমাকে কিন্তু জানিও। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমার খুব সময়ের অভাব ভিডিও এডিট করার জন্য। যাই হোক, সবাই ভালো থেকো।